হ্যালো সবাইকে, রুমের ভিতর থাকতে থাকতে খুব বোর লাগছিল, তাই মনে হলো কোথাও থেকে একটু ঘুরে আসি। যে কথা সেই কাজ, দুজন মিলে বেরিয়ে পড়লাম প্রকৃতি দেখতে দেখতে প্রকৃতির মাঝ দিয়ে। পায়রা থেকে জামিরা রোডের দিকে যেতে ঠিক বা পাশে দেখি সুন্দর একটা বসার জায়গা। দেখে আর লোভ সামলাতে পারলাম না, দুজন মিলে সেখানে চলে গেলাম। এই জায়গাটা ছিল অনেক সুন্দর। সেখানে দেখলাম একটা ভাইয়া সুন্দর করে ছোলা রান্না করছেন। দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে একটা অর্ডারও দিয়ে দিলাম। তারপর দেখে নিলাম এখানকার মেনু কার্ড। অনেক কম দামে সুন্দর সুন্দর খাবার। খাবার আইটেমগুলোর প্রাইসও ছিল একদম ঠিকঠাক। একটু খেয়ে দেখলাম, স্বাদটা ছিল খুবই সুন্দর। যেমন পরিবেশ তেমন ছিল ছোলার স্বাদও।
ছোলার ভিতর ভালো লাগলো আস্ত রসুনটা, যখনই মুখে পড়লো মনে হলো এক অমৃত।
খেতে বেশ ভালোই লাগছিল। তারপর মনে হলো আরেকটু কিছু অর্ডার করি। এক প্লেট চটপটি অর্ডার করে দিলাম।
তারপর আমাদের চটপটি চলে আসলো। চটপটি খেতে খেতে দুজনে বেশ গল্প করলাম। আর প্রকৃতির মাঝে দুজনে বসে এমন চটপটি খাওয়ার গল্প করা মজাই আলাদা।
গল্প করতে করতেই হঠাৎ দেখা হলো দোয়েল পাখির সঙ্গে। খোলা আকাশের নিচে বসে সবাই খুব খোলা মনে গল্প করে চলছে। এত সুন্দর জায়গায় এসে একটু ছবি না তুললে হয়? তাই আমরা দুজন মিলে একটু ছবিও উঠে নিলাম। সূর্য মামা ঘরে ফিরে গেছে, তাই আমাদেরও ঘরে ফেরার পালা। Royal Bill coffee shop and mini park এ tata জানিয়ে আমরাও চলে আসলাম আমাদের বাড়িতে।